ডক্টর ইউনূস, আপনি সতর্ক হয়ে যান, আপনি কিন্তু এমনি এমনি এই বিপ্লবের সরকার গঠিত হন নাই। ওই ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে বাংলাদেশ থেকে। এক চাটার দল খেয়ে গেছে সেই শেখ মুজিবুর রহমান। বাংলাদেশকে দুর্ভিক্ষ দিয়ে তারই কন্যা 15 বছর এই শেখ হাসিনা বাংলাদেশকে শেষ করে দিয়েছে, অর্থনীতি দুর্নীতিতে শেষ করে দিয়েছে। আজকে সেই রাখালরা কোথায় এই সাহস পায়? আজকে তার সাহসের স্থান হচ্ছে এই যে আজকে উপদেষ্টা মণ্ডলীর ভিতরে ঘাপটি মেরে আছে শেখ হাসিনার প্রেতাত্মা, ভারতের প্রেতাত্মা, তাদেরকে এখান থেকে সরিয়ে সে আজকের যে উপদেষ্টা ডক্টর ইউনূস, আপনি সতর্ক হয়ে যান, আপনি কিন্তু এমনি এমনি এই বিপ্লবের সরকার গঠিত হন নাই। দীর্ঘ 15 বছর এই আমার ডান পাশে মিয়া মশিউজ্জামান, উনি দীর্ঘ এই রাজপথে, এই আমজনতার দল রাজপথে থেকে এই বাংলাদেশকে একটি পিশাচ দল থেকে উদ্ধার করে আপনি কিন্তু বিপ্লবের সরকার হয়েছে।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন লেবার পার্টির সভাপতি লায়ন মোহাম্মদ ফারুক রহমান।
ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ভারতীয় দালালেরা। বিসমিল্লাহির রহমানির রহিম। আম জনতার দল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি কর্নেল মিয়া মশিউজ্জামান এবং সদস্য সচিব তারেক এবং আজকের এই আম জনতার সব নেতৃবৃন্দ এবং সামনে সাংবাদিক নেতৃবৃন্দ, আমাদের কথা পরিষ্কার, সেই 5ই আগস্টের পরে বাংলাদেশে যেন কোনো চাটার দল আর যেন জন্ম না হয়। এই চাটার দল কিন্তু চেটে চেটে খেয়ে গেছে সেই 5ই আগস্টের আগে। ওই ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছে বাংলাদেশ থেকে, কিন্তু এখনো তাদের প্রতিচ্ছবি, তাদের ফটোকপি বাংলাদেশ থেকে চেটে খেতে যাচ্ছে। আমি বলতে চাই, ওই চাটার দলকে জিহ্বা কেটে দিয়ে এই বাংলাদেশে এমন দৃষ্টান্ত উপস্থাপন করতে হবে, বাংলাদেশে আর নতুন কোন চাটার দল না হয়। এক চাটার দল খেয়ে গেছে সেই শেখ মুজিবুর রহমান। বাংলাদেশকে দুর্ভিক্ষ দিয়ে তারই কন্যা 15 বছর এই শেখ হাসিনা বাংলাদেশকে শেষ করে দিয়েছে, অর্থনীতি দুর্নীতিতে শেষ করে দিয়েছে। আজকে সেই রাখালরা কোথায় এই সাহস পায়? আজকে তার সাহসের স্থান হচ্ছে এই যে আজকে উপদেষ্টা মণ্ডলীর ভিতরে ঘাপটি মেরে আছে শেখ হাসিনার প্রেতাত্মা, ভারতের প্রেতাত্মা, তাদেরকে এখান থেকে সরিয়ে সে আজকের যে উপদেষ্টা।
ডক্টর ইউনূস, আপনি সতর্ক হয়ে যান। আপনি কিন্তু এমনি এমনি এই বিপ্লবের সরকার গঠিত হন নাই। দীর্ঘ 15 বছর এই আমার ডান পাশে মিয়া মশিউজ্জামান, উনি দীর্ঘ এই রাজপথে, এই আমজনতার দল রাজপথে থেকে এই বাংলাদেশকে একটি পিশাচ দল থেকে উদ্ধার করে আপনি কিন্তু বিপ্লবের সরকার হয়েছে। আপনি এই বিপ্লবের আচরণ করে এই রাহাকে অবিলম্বে আটক করে যথাযথ বিচারের আওতায় আনতে হবে, না হয় এই রকমের রা আরো জন্ম নেবে। জন্ম নিতে দেব না এই বাংলার মাটি। শহীদের রক্তের পবিত্র জায়গাকে অপবিত্র করতে দেব না। এই পিশাচদেরকে দ্রুত আর সময় ক্ষেপণ না করে আটক করে আইনের কাছে সোপর্দ করতে হবে। আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই, এই আমজনতা দল সবসময় দুর্নীতি এবং সবচেয়ে দুষ্কৃতির বিরুদ্ধে রাস্তায় তারা, আমি তাদেরকে অভিনন্দন জানাই। আগামীতে কাছে পাবো এই প্রত্যাশা করে আমজনতা দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।